এইরকম একটা পাইপ বা রড হলেই হবে, যদি স্টিলের না থাকে তাহলে প্লাস্টিকের পাইপ নিলেও হবে। আর এটা দিয়েই আজকে আমি খুব সুন্দর একটা পাপোশ বানিয়ে দেখাবো। যারা একদমই হাতের কাজ জানে না তারাও এই পাপোশটা অনায়াসে বানাতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই পারবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এইরকম একটা পাইপ নিয়ে নিয়েছি, এর থেকে ছোট পাইপ হলেও হবে, অসুবিধে নেই, বা একটা লাঠি হলেও হবে। তো এটা আলমারি বা শোকেসের যে ওপরে শাড়ি টানানোর যে পাইপ থাকে সেটাই আমি নিয়ে নিয়েছি। এটা প্রত্যেকের ঘরেই থাকবে আশা করি। তারপরে আমি দু রকমের পুরনো কাপড় নিয়ে নিয়েছি। একটা নিয়েছি পাড়, যেটা আমি পাইপের সাথে প্রথমে বাঁধলাম, আর সেকেন্ড যেটা বাঁধলাম সেটা হচ্ছে শাড়ির ভেতরের অংশ। তো দুদিকে দুটো বেঁধে নিলাম, দেখতেই পেলে। এরপর আমি হাতের সাহায্যে এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে পেঁচিয়ে পেঁচিয়ে খুব সুন্দর এরকম বানিয়ে নেব, মানে বুনে নেব। উল কাটার কাজ যারা জানো তারা অবশ্যই এই জিনিসটা অনায়াসেই বুনতে পারবে, আর যারা না পারো তারাও বুনতে পারবে। তো এইরকম করে আমি বুনতে থাকবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর আমি পাইপ থেকে এরকম করে খুলে নেব। আর যদি এইরকম পাইপ হয় সমান, তাহলে তো কোনো কষ্টই হবে না খুলতে, খুব তাড়াতাড়ি খুব সহজেই খুলে আসবে। তো তোমরা দেখতেই পেলে এইরকম করে আমি আবার বুনতে থাকবো, আবার সেম একইভাবে আমি খুলতে থাকবো, একদিকে বুনবো আর একদিকে খুলবো, এরকম করে জিনিসটা বড় হতে থাকবে। আর অবশ্যই প্রথমে যে কাপড়টা নিয়েছি পাড়ের, সেটা অনেকটাই বড় রাখবে, যতটা বড় তোমরা পাপোশ বানাতে চাইবে। এখানে আমি ছোট একটা পাপোশ বানাচ্ছি তোমাদের দেখানোর জন্য, তাই তোমরা নানা রকম কালারের কাপড়ও দিতে পারো, আমি এক কালারেরই বানাচ্ছি।
পুরোটা আমি বুনে নেব যতটা কাপড় আছে, পুরোটা বুনে নিয়েছি। এরপর আমি এই কর্নারটা খুলে নিলাম আর গিঁট দিয়ে নেব, কাপড়টাও কেটে নেব। তারপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করব, সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। আর আমার চ্যানেলে নানা রকমের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, অবশ্যই ভালো লাগবে। তো এরকম করে যে আর এক সাইড ছিল কর্নার, সেটাও আমি বেঁধে নিলাম। এরপর আমি সুসুতোর সাহায্যে ভালো করে সেলাই করে নেব।
পুরোটা সেলাই করে নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিও এখানে।